পাক ক্রিকেটে বিতর্ক থামছে না। চব্বিশ ঘন্টায় একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন বাবরদের নতুন ব্যাটিং কোচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর পাকিস্তানের নতুন ব্যাটিং কোচ করা হয়েছে মোহাম্মদ ইউসুফকে। প্রাক্তন ক্রিকেটারের ওপর ভরসা রেখেছেন মহসিন নাকভিরা। অথচ দায়িত্ব নিয়ে প্রথম বিদেশ সফরে যাবেন না বলে জানিয়েছেন ইউসুফ। চব্বিশ ঘন্টার মধ্যে একশো আশি ডিগ্রি ঘুরলেন তিনি। এবার তিনি জানিয়েছেন যে নিউজিল্যান্ডের দলের সঙ্গে যাবেন। পাকিস্তান ক্রিকেট বোর্ড আগেই জানিয়েছিল কন্যার অসুস্থতার কারণে নিউজিল্যান্ডে যাবেন না ইউসুফ। সেই ঘটনার পর বিতর্ক হয়েছিল। ইউসুফের দায়িত্বজ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছিলেন পাকিস্তানের কয়েকজন প্রাক্তন ক্রিকেটার। যদিও চব্বিশ ঘন্টাতেই সিদ্ধান্ত বদলে গিয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক আধিকারিক জানিয়েছেন ইউসুফ দলের সঙ্গে যাবেন। তিনি বলেন, ইউসুফ বোর্ডকে জানিয়েছে ওর মেয়ে অনেকটাই সুস্থ, তাই নিউজিল্যান্ড যেতে ওর কোনো সমস্যা নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হয়েও সকলের আগে বাদ পড়েছে পাকিস্তান। একটি ম্যাচও জিততে পারেনি তারা। নিউজিল্যান্ড ও ভারতের কাছে হারের পর বাংলাদেশের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। তারপরে ইউসুফকে নতুন ব্যাটিং কোচ করেছে নাকবির বোর্ড। অন্তর্বর্তী প্রধান কোচ হিসেবে রাখা হয়েছে আকিব জাভেদকে। সহকারী কোচ হিসেবে রয়েছেন আজহার মাহমুদ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচটি টি টোয়েন্টি ও তিনটি একদিনের ম্যাচ খেলবে পাকিস্তান। টি টোয়েন্টি দল থেকে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানকে বাদ দেওয়া হয়েছে। নতুন অধিনায়ক হয়েছেন সালমান আলী আঘা। বাবররা অবশ্য একদিনের বিশ্বকাপে রয়েছেন। আপনার কি মনে হয় পাকিস্তান কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।